এই ভিডিওতে আমরা দেখব টাইম এবং ডেট কিভাবে আপনি এইচএমআইতে শো করবেন। সো এটার জন্য আমরা যদি সরাসরি সফটওয়্যারে চলে আসি, তাহলে এখানে আমরা এটা এখানে ডিলিট করে দিলাম। করে এখানে আমাদের যে ক্লক, এবং এই ক্লক আমরা ক্লিক করলে এখানে আমি কতটুকু এরিয়া জুড়ে ক্লকটাকে রাখতে চাই সেটা আমি চুজ করব। দেন আপনি ডেট নাকি টাইম রাখবেন, ডেট টাইম রাখলে দুটাই থাকবে, অনলি ডেট রাখলে ডেট, টাইম রাখলে অনলি টাইম। সো আমি ডেট এবং টাইম দুটাই রাখলাম। রাখার পরে জাস্ট ডিসপ্লে এখানে আমার কালারটা ই করে দিলাম, ধরুন আমি ট্রান্সপারেন্টই করে দিই। তো আমি এখান থেকে ক্যান্সেল দিব, ট্রান্সপারেন্ট টেক্সট কালারটা কি করে দিব আমি ধরুন ব্ল্যাক বোল্ড করে দিব, ওকে দিলাম। সেখানে কিন্তু এখন ডেট, টাইম এবং ডিসপ্লে চলে আসছে। আসার পর যদি আমরা এখান থেকে স্টার্ট Simulation দিই, সো তাহলে এখানে আমার দেখাচ্ছে যে আসলে আমার এখন একটা চুয়ান্ন বাজতেছে রাত, আমার দুই হাজার পঁচিশ সালের দশ মাসের একুশ তারিখ, কেমন? সো এভাবে আমরা খুব সহজে টাইম এবং ডেটটা আমরা এইচএমআই স্ক্রিনে ডিসপ্লে করাতে পারবো বা শো করাতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।